অশনি সংঘের উদ্যোগে ও পৌরপিতা শেখ রাজার সহযোগিতায় আয়োজিত হল ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
অশনি সংঘের উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজার সহযোগিতায় আয়োজিত হল ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি। শনিবার আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা, ব্যারাকপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায়, চিকিৎসক দেবজিৎ বন্দ্যোপাধ্যায়, চিকিৎসক নুরুল হাসান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন একশো পঞ্চাশ জন মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
দাদা, ঈদ উপলক্ষে কি বলবো?
ঈদ উপলক্ষে তো নতুন করে বলার কিছু নেই। ঈদ প্রত্যেক বছরই হয়, এবছরও হচ্ছে, আগামী বছরও হবে, আগেও প্রত্যেক বছরই হয়। এটার অপেক্ষায় মানুষ থাকে কবে ঈদ, কারণ এটা একটা উৎসব, আনন্দের উৎসব, ভালোবাসার উৎসব, ভালো লাগার ভালোবাসার উৎসব। সেই উৎসবকে কেন্দ্র করে আমরা প্রত্যেকেই খুব মানুষকে অনেক কাছে পেতে চাই, যে মানুষগুলি একটু পিছিয়ে পড়ে আছে তাদের পাশে থাকতে চাই। সেই জন্য অশ্বিনী সংঘ ক্লাব বহু পুরনো ক্লাব এবং তাদের উদ্যোগ এবং সহযোগিতায় আমাদের এখানকার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ রাজা সহযোগিতায় প্রত্যেক বছরই এভাবে মানুষের সাথে এবং মানুষের পাশে থেকে তাদের কিছু উপহার দেওয়ার চেষ্টা করে। কারণ সব গরিব মানুষই, মানে তাদের এই ঈদ আসলে একদিকে আনন্দ আর একদিকে একটু কষ্ট হয়, কারণ অনেক কষ্ট করে তাদের বাচ্চাদের কিছু না কিছু নতুন বস্ত্র কারণ ধারণ করানোর চেষ্টা করে, কিন্তু যারা অভিভাবক তাদের হয়তো নিজস্ব সেই ক্ষমতায় থাকে না, বা নিজেরাও হয়তো এই সন্তানকে দিয়েই আনন্দে থাকতে চায়। তাদের পাশে থাকার একটু চেষ্টা, এটা আমি নিজে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, বিশেষ করে যারা অশ্বিনী সংঘ ক্লাব এবং শেখ রাজাকে।
আমরা বিশেষ কৃতজ্ঞতা একটু হাততালি দিয়ে অশনি সংঘকে উৎসাহ। তিনি আজকে বিভিন্ন কর্মসূচির মধ্যে আজকে এসেছেন তথা খুশির ঈদের দিচ্ছেন আমাদের সকলের প্রিয় বিষয়।
সামনে রেখে টিটাগড় তারই বিশেষ এরপরে আপনারা দেখছেন পবিত্র ঈদুল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.